পাঁচটি রাশির বিশাল ধনসম্পদ লাভ, পাঁচটি রাশির সুখবর আসতে চলেছে। বুধ গ্রহ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে চলে আসছে। তার ফলে পাঁচটি রাশি কিন্তু এই সময় মালামাল হতে চলেছেন। সেই পাঁচটি রাশি কি কি এবং কবে থেকে পাঁচটি রাশির সুখবর কিংবা আনন্দের জোয়ারে ভাসতে চলেছেন, তৎসঙ্গে লটারির প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, আর্থিক ধনসম্পত্তি লাভ এবং মানসিক শান্তি মিলবে। সেই পাঁচটি রাশি কবে থেকে তারা সুখবর পেতে চলেছে সেই বিষয়ে আজকে মূল আলোচনা। প্রথম দেখা যাচ্ছে যে বুধ গ্রহ সিংহ রাশি থেকে 15ই সেপ্টেম্বর বেরিয়ে যাচ্ছে। তার ফলে সেই বুধ গ্রহ 15ই সেপ্টেম্বর থেকে এই পাঁচটি রাশিকে করোড়পতি করে তুলবে। বুধ গ্রহ হচ্ছে হিসাব নিকাশের কারক গ্রহ কিংবা বিভিন্ন রকমের যে স্পিকিং পাওয়ার তার কারক গ্রহ হচ্ছে বুধ গ্রহ কিংবা স্মৃতিশক্তির কারক গ্রহ। অতএব সেই বুধ গ্রহ আপনাদের ধনসম্পদ বাড়িয়ে তুলবে। যে পাঁচটি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে, তার আগে বলে রাখি, যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় বড় ঠাকুর শনিদেবীর জয়, জয় অঞ্জনি পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। বুধ গ্রহের সাহায্যে এই পাঁচটি রাশিকে মালামাল করে তুলবে, আনন্দ উল্লাস ও খুশির জোয়ারে ভাসতে চলেছেন। প্রথম যে রাশির কথা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, মেষ রাশি। মেষ রাশির অর্থ সম্পদ বৃদ্ধি পেতে চলেছে। বুধ গ্রহ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে 15ই সেপ্টেম্বর চলে আসছে। 15ই সেপ্টেম্বর থেকে মেষ রাশির যারা কর্মবিমুখ, কাজে অনিচ্ছা, কোনো রকমে অর্থ প্রতিপত্তি লাভ করতে পারছেন না, কোনো কারণেই আপনাদের ধনসম্পদ আসছে না, বিভিন্ন প্রকারের ধার দেনা করে ফেলেছেন, অনেক প্রকারের মানসিক অশান্তি অনেক দিন থেকে আপনাদের মধ্যে চলে আসছে, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় মেষ রাশির রোজগার বৃদ্ধি পেতে চলেছে, কেরিয়ারে সফলতা আসতে চলেছে এবং ধন সম্পদ লাভ হওয়ার পাশাপাশি এই সময় চাকরি ক্ষেত্রে মেষ রাশির কিন্তু প্রমোশন বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। এবং আপনাদের যে যারা স্থান লাভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে স্থান লাভের একটা শুভ সময় বা শুভ যোগ কিন্তু চলে আসছে। মেষ রাশির এই সময় লটারি প্রাপ্তি হওয়ার পাশাপাশি ধনসম্পদ বৃদ্ধি পেতে দেখা যাবে। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি হবার যোগ, ব্যবসায়ী পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে। ব্যয়ভাব কমে আসার যোগ, মানসিক অশান্তি থেকে অবশ্যই মুক্তি মিলবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ কিংবা অভিমান বা ডিস্ট্যান্স ফারাক যদি এই সময় চলে থাকে মেষ রাশির, তাহলে দাম্পত্য জীবনে আপনাদের সেই ডিস্ট্যান্স ফারাক মিটতে চলেছে, ভুল বোঝাবুঝি কাটতে চলেছে। বুধ গ্রহ ষষ্ঠ হাউসে নিজ রাশিতে অবস্থান করার ফলে 15ই সেপ্টেম্বর থেকে পুরো আপনাদের 2রা অক্টোবর পর্যন্ত আপনাদের জীবন ধারা এক অন্য ছন্দে নতুন রূপে পরিবর্তিত ঘটবে। মেষ রাশির জীবনে অবশ্যই সৌভাগ্য আসতে চলেছে। এবার যে রাশির কথা আমরা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। 15ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবরের মধ্যে সুখবর আসতে চলেছে মিথুন রাশির। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, এই সময় মিথুন রাশির গাড়ি বাড়ি লাভ হবার যোগ রয়েছে। যারা গাড়ি কিংবা বাড়ি তৈরি করার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় আপনাদের গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে, বাস্তু সময়ে আসতে চলেছে গোচরের শুভ ফল। 15ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবরের মধ্যে এই সময়টিকে আপনারা কাজে লাগান, কেরিয়ারে সফলতা আসতে চলেছে, মান সম্মান এবং যশ বৃদ্ধি পেতে দেখা যাবে। কিংবা বিশেষ করে যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য ও শুভ ফল, বন্ধু প্রীতি বাড়তে চলেছে এবং এই সময় মিথুন রাশির সুখ্যাতি, চারিদিকে সুখ্যাতি ছড়িয়ে পড়ার যোগ রয়েছে। ধনসম্পদ বৃদ্ধি পাবে, তার সঙ্গে কিন্তু আপনাদের আয় বাড়তে চলেছে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির এই সময় লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। সিংহ রাশির সেকেন্ড হাউসে বুধ গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে সৌভাগ্য তুঙ্গে। অতএব আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। যারা এই সময় কিছুদিন, বেশ কিছুদিন আপনাদের ধার দেনা করে ফেলেছেন, কোনো প্রকারেই আপনারা উত্তীর্ণ হতে পারছেন না, ধার দেনায় জর্জরিত, মানসিক টেনশন এবং বিভিন্ন টেনশনে জর্জরিত, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় সিংহ রাশির মুখ তোলার সময় এসেছে। সিংহ রাশির এই সময় অবশ্যই রোজগার বৃদ্ধি পেতে দেখা যাবে।
অর্থ সম্পদ কিংবা ধন সম্পদ প্রাপ্তি হবার যোগ রয়েছে। বুধ গ্রহ সেকেন্ড হাউসে চলে আসা মানে আপনাদের কিন্তু মানসিক শান্তি মিলবে, কিংবা যারা বিশেষ করে সোনা দানার প্রতি আগ্রহী তাদের কিন্তু সোনা দানা কিংবা বিভিন্ন প্রকারের উপঢৌকন এই সময় আপনারা পেতে চলেছেন। এবং যারা ভোজন রসিক মানুষ আছেন তাদের কিন্তু অনেক সময় দেখা যাবে বিভিন্ন প্রকারের সুস্বাদু খাবার এই মাসে 15ই সেপ্টেম্বর থেকে আপনাদের জন্য ওয়েট করছে, বা কোনো ভোজ বাড়িতে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে নিমন্ত্রণ পাওয়ার যোগ রয়েছে। সিংহ রাশির ব্যক্তিরা যারা আছেন, ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয় কোনো রকমে বা কোনো প্রকারেই সাফল্য পাচ্ছেন না, তাদের বলবো 15ই সেপ্টেম্বর থেকে ক্রয় বিক্রয় শুভফল, কিংবা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য সূচক হবে। এই বুধ গ্রহের প্রভাবে আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন ঘটবে এবং আপনাদের জীবনধারা এক নতুন ছন্দে রূপান্তরিত হবে। লটারির ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে এবং চাকরির ক্ষেত্রে প্রমোশন কিংবা মামলা মোকদ্দমায় অবশ্যই বিজয় লাভ ঘটতে চলেছে। মামলা মোকদ্দমায় শুভফল আসতে চলেছে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুন্দর হয়ে উঠবে এবং ধার দেনা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, বৃশ্চিক রাশির সৌভাগ্য আসতে চলেছে, অর্থ ধন সম্পত্তি লাভ হতে চলেছে বা অর্থ সম্পত্তির পাশাপাশি আপনাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। সরকার থেকে সাহায্য, সহানুভূতি কিংবা পেশায় সাফল্য, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি, রোজগার বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যারা ভ্রমণে উৎসুক তাদের ক্ষেত্রে ভ্রমণ যোগ এই সময় বৃশ্চিক রাশির যোগ রয়েছে। বা যারা সন্তান কেরিয়ার করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে কিংবা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে বৃশ্চিক রাশির সম্মান বৃদ্ধি পেতে চলেছে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পটু হবেন। আর প্রেমের ক্ষেত্রে যাদের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, 15ই সেপ্টেম্বর থেকে প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। 15ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত আপনারা এই সময়টিকে কাজে লাগান, দেখবেন প্রেম জীবন বলুন, ক্রয় বিক্রয় বলুন কিংবা বিভিন্ন রকমের অর্থ সম্পত্তির যদি সমস্যা হয়ে থাকে, এই সময়টিকে কাজে লাগান, অবশ্যই সাফল্য মিলবেই মিলবে। মানসিক অশান্তি থেকে মুক্তি মিলবে, ধার দেনা থেকে অবশ্যই পরিত্রাণ লাভ করবেন। চাকরির ক্ষেত্রে প্রমোশন হবার যোগ রয়েছে এই সময় বৃশ্চিক রাশির। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি 15ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবরের মধ্যে ভাগ্য তুঙ্গে সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। কুম্ভ রাশি মালামাল বা বিজয়রথের ধ্বজা উড়িয়ে চলবেন। কুম্ভ রাশির অষ্টম হাউসে বুধ গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে মামলা মোকদ্দমায় বিজয় লাভ, আর্থিক ধার দেনা থেকে মুক্তি পেতে চলেছেন। মানসিক অশান্তি, মানসিক টেনশন থেকে অবশ্যই অব্যাহতি পেতে চলেছেন। এবং শরীর স্বাস্থ্যে যদি দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে বা বিশেষ করে অ্যাজমা বা স্কিন রিলেটেড কিংবা নার্ভের দুর্বলতা বা দাঁতের যদি কোনো রোগ থেকে থাকে, সেখান থেকে কুম্ভ রাশির জাতক জাতিকা মুক্তি কিংবা পরিত্রাণ পেতে চলেছেন বা বিশেষ করে পেটের গোলযোগ থেকেও অবশ্যই অব্যাহতি কিংবা মুক্তি মিলবে। কুম্ভ রাশির লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে এই সময় প্রমোশন হবার যোগ দেখা যাচ্ছে। ক্রয় বিক্রয়ে পটু হবেন। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। রোজগার যেমন বৃদ্ধি পাবে, তেমন কিন্তু সোনা দানা কিংবা বিভিন্ন প্রকারের মাণিমাণিক্য বা রত্ন আপনারা কোথাও থেকে বা উপঢৌকন হিসাবে পেতে চলেছেন। গলার মধ্যে সুমধুর আওয়াজ বা ভয়েস কিন্তু পরিবর্তিত হতে দেখা যাবে এবং যাদের শ্বশুরবাড়ির সঙ্গে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের কিন্তু শ্বশুরবাড়ি থেকে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে এবং আপনাদের যে ধন অভাব সে কিন্তু বৃদ্ধি পাবে বা অর্থ সম্পদের পাশাপাশি ধন সম্পদ অবশ্যই দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে এই পাঁচটি রাশির মধ্যে আপনারা আপনাদের জন্মছকে বা গোচরে কিন্তু সৌভাগ্য বা শুভ ফল কিন্তু জন্মছকে দেখে নেবেন বড় ঠাকুর শনিদেবের অবস্থান এবং সূর্যদেবের অবস্থান। যদি আপনাদের জন্মছকে একসঙ্গে বসে থাকে বা সমসপ্তমে থাকে, তাহলে কিন্তু এই সব কাজের ক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা করে অবশ্যই কর্মে এগোবেন অথবা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কর্ম করবেন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন বা রাশিফল ভিডিও আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।